আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি RTR 4V 200 CC bike,
জি ভাই, 200 CC, Single channel ABS.
double ABS না single? Single channel ABS, মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে। কত কিলো চালানো?
এটা 11,000 কিলো চালানো, চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ।
কাগজপাতি? ওকে, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,65,000।
1,65,000।
লক্ষ 65।
এরপরেও তো দামাদামি করতে পারবে।
দাম আমাদের
ওকে, বাইকটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, মোটামুটি ফ্রেশ, সিঙ্গেল চ্যানেলের এবিএস, এই যে দেখে দিচ্ছি। ভাই পরবর্তীতে একটা পালসার দেখতে পাচ্ছি 150 সিসি, একবারে নতুন মনে হচ্ছে, কি অবস্থা?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, 22 সালের মডেল, 10,000 প্লাস চালানো আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000।
জি, মাত্র 10,000 চালানো।
ওকে, দাম চাওয়া হচ্ছে কত?
1,70,000।
1,70,000 টাকায় নতুন পালসার 150 সিসি বাইক, দেখতেই পাচ্ছেন পুরো পলি দিয়ে মোড়ানো রয়েছে। ভাই প্রতিটা বাইকে তো দামাদামি করতে পারবে।
জি জি ভাই, প্রতিটা বাইকে দামাদারি করে নিতে পারবে।
ওকে ভাই, দেখতে পাচ্ছি যে ইয়ামাহা, কত সিসি বাইক এটা?
এটা 100 সিসি।
100 CC bike.
জি,
কাগজপাতি?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা কাগজ রয়েছে। বাইকটি মোটামুটি ফ্রেশ। কত টাকা চাওয়া হচ্ছে?
35,000।
35,000। এরপরেও তো দামাদামি করতে পারবে। ওকে, মাত্র 35,000 টাকায় 100।